গ্রামের শীতের সকালে আমরা রয়েছি গ্রামের মধ্যে, যেখানে রয়েছে এই খাল এবং যেদিকে দেখি সেদিকে দেখছি যে খোলা মাঠ। যখন পানির সময় দূরে কিন্তু কুয়াশা অনেক জায়গা ঢাকা রয়েছে। আমরা এখান থেকে দেখছি, আমি এখন এখান থেকে দেখছি যে দূরে কিন্তু কুয়াশা রয়েছে। তো কাছাকাছি আমি যেটি দেখেছি সেটি হচ্ছে শীতের সকালে কিন্তু মানুষ কিন্তু খেতে নেমেছে এবং ঠান্ডা হালকা বাতাস আসছে। এই খালের ওপাশে কিন্তু আমি দেখছি যে খোলা মাঠ আছে। পানি যখন ছিল, যখন বর্ষার সিজন, পানি যখন বেশি থাকে সেই সময় কিন্তু এই বাঁশের কি বলে এটা নাম আসলে সঠিক বলতে পারছি না, এটা দিয়ে কিন্তু হয়তো মাছ ধরা হয়। আমি কিন্তু শুনতে পাচ্ছি ওই দূরে কিন্তু ট্রাক্টরের শব্দ। এই মাঠের মধ্যে কিন্তু ট্রাক্টর রয়েছে। শীতের সকালে অনেকেই কিন্তু এই সময় ঘুম থেকে উঠে নাই, কিন্তু গ্রামে যারা থাকে তারা কিন্তু ঘুম থেকে উঠে মাঠের মধ্যে কিন্তু চলে এসেছে। এই গ্রামের যে ক্ষেত এবং মাঠ বলে আমরা যে যেভাবে বলে থাকি, তো আমরা এই ক্ষেতে বলি, বেশিরভাগ আমরা ক্ষেত বলে থাকি। এই ক্ষেতের মধ্যে কিন্তু তারা দেখছি মাটি নিয়ে কিন্তু ইয়ে। তো যাই হোক, এটি গ্রামের যে অবস্থান, যেটি আমরা শীতের সকালে আমি যেটি দেখতে পেয়েছি।
অনেকেই বিদেশে রয়েছেন এবং দেশে বিভিন্ন জায়গায় রয়েছেন। অনেক কিন্তু শহরে যারা থাকে তারা কিন্তু এই শীতে সকালে কিন্তু ঘুম থেকে অনেকেই ওঠে না, কিন্তু সেই যে সকালে যে কুয়াশা থাকে তারা ঘুমের মধ্যেই থাকে। আমি কিন্তু একটা গাছ দেখেছি, এটি কি বড়ই গাছ। বড়ই গাছে বড়ই দেখছি, এটি খাওয়া যায় কিনা। কাঁটা রয়েছে, দেখি মিষ্টি হয় কিনা।